একদিনের কথা, ছোট্ট মেয়ে মুমু খেলতে খেলতে বাগানের এক কোণায় গিয়ে দেখে একটা রামধনুর মতো সাতরঙা লজেন্স।
ইস, কি সুন্দর লজেন্স! নিশ্চয়ই এটা সুপার লজেন্স।
লজেন্সটা মুখে দিতেই পেঁয়াচ পুচ পেঁয়াচ, জাদুর ঘূর্ণির শব্দ। শুরু হলো এক অদ্ভুত জাদুর ঘূর্ণি। চোখ খুলে মুমু দেখে সে এখন একটা চকলেটের দেশে। চারপাশে চকলেট নদী, মার্শম্যালো ফুল আর আইসক্রিম গাছ।
ইস, এখানে তো সবাই চকলেট খায়। আমি যদি এখানেই থাকি?
চকলেট খরগোশ, না না, বেশি চকলেট খেলে পেট ব্যথা করবে আর দাঁতও নষ্ট হবে।
তাই নাকি? তাহলে আমি বাড়ি ফিরে একটা করে লজেন্স খাবো, বেশি না।
চকলেট খরগোশ দিল মুমুকে একটা ফিরতি লজেন্স। মুমু সেটা মুখে দিতেই পেঁয়াচ পুচ পেঁয়াচ, সে আবার ফিরে এলো তার বাগানে।
মুমু, কোথায় ছিলে এতক্ষণ? জাদুর দেশে গিয়েছিলাম মা, কিন্তু এখন বুঝেছি বেশি লজেন্স খাবার ঠিক না, দাঁতের যত্ন রাখব।
আর এইভাবেই মুমু শিখে গেল, মজার জিনিস খেতে হয় বুঝে শুনে, দাঁতের যত্ন, এটাই আসল জাদু।
তাহলে কি বুঝলে বন্ধুরা? দাঁতের যত্ন বেশি করে নিতে হবে, তাই তো? আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। Thank you.